Google Chrome থেকে খারাপ কোনো ভিডিও আসবে না, খারাপ কোনো বিজ্ঞাপন আসবে না, এমনকি আপনার ফোন থেকে গুগলে কেউ যদি খারাপ কিছু সার্চ করে তারপরে কিন্তু এরকম কিছু দেখতে পারবে না। এর জন্য গুগল ক্রোমে আপনাকে দুই থেকে তিনটা সেটিংস করতে হবে। প্রত্যেকটা মানুষের জন্য ভিডিওটি সো মাচ ইম্পর্টেন্ট। আপনার টাইমলাইন শেয়ার করে বেশি বেশি মানুষকে দেখার সুযোগ করে দিন।
তো ফার্স্টে আপনি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে উপরের দিকে ডান কর্নারে থ্রি ডট যে অপশন রয়েছে আপনি এই অপশানে ক্লিক করবেন। এরপরে দেখবেন নিচের দিকে সেটিংসের একটা অপশন, আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে দেখবেন তিন থেকে চার নম্বর অপশানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি লেখা আছে, এই অপশানটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন সেফ ব্রাউজিং লেখা আছে, আপনি এই অপশানটা ওপেন করবেন। এই অপশানটা ওপেন করার পরে এটা যদি নো প্রোটেকশন সিলেক্ট করা থাকে, প্রথম যে অপশানটা রয়েছে ইনহ্যান্স প্রোটেকশন, আপনি এই অপশানটা সিলেক্ট করবেন। এরপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে নিচের দিকে আর একটু স্ক্রল করলে দেখতে পাবেন লেখা থাকবে ইউজ সিকিউর ডিএনএস, আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এটা যদি অফ করা থাকে আপনি এটা অন করবেন। অন করার পরে দুই নম্বর যে অপশানটা রয়েছে চুজ অ্যানাদার প্রোভাইডার, আপনি এই অপশানে ক্লিক করবেন। এরপরে কাস্টম লেখা থাকবে, ডান পাশে একটা ছোট্ট করে অ্যারো আইকন থাকবে, আপনি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন লেখা আছে ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার, আপনি এই অপশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি এখান থেকে ব্যাক করবেন। এখান থেকে ব্যাক করার পরে আপনাকে আরেকটা সেটিংস করতে হবে। এর জন্য নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন লেখা থাকবে সাইট সেটিংস, আপনি এই অপশনটা ওপেন করবেন। ওপেন করার পরে নিচের দিকে আরেকটু স্ক্রল করলে দেখতে পাবেন লেখা থাকবে থার্ড পার্টি কুকিজ, আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এটা যদি অ্যালাউ করা থাকে দুই নম্বর অপশানে আপনি ব্লক করবেন, অর্থাৎ এটা দুই নম্বর অপশানে আপনি সিলেক্ট করবেন। এরপর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আরেকটা অপশন লেখা আছে পপ আপ, আপনি এই অপশনটা ওপেন করবেন। ওপেন করার পরে এটা যদি অন করা থাকে আপনি এটা অফ করবেন। এরপর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আরেকটা অপশন লেখা আছে ইনস্টাসিভ অ্যাড, আপনি এই অপশানে ক্লিক করবেন। তারপরে এটা যদি চালু করা থাকে আপনি এটা বন্ধ করে দেবেন। তারপরে এখান থেকে আপনি একবারে ব্যাক করবেন। একবারে ব্যাক করার পরে গুগল ক্রোমে আসার পরে আবার উপরের দিকে ডান কর্নারে থ্রি ডট লাইনে আপনি ক্লিক করবেন। তো এখান থেকে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন লেখা আছে history and delete browsing data, দুটোই আপনাকে ডিলিট করতে হবে। এর জন্য ফার্স্ট টাইম আগে হিস্টোরিতে আপনি ক্লিক করবেন। হিস্টোরিতে আসার পরে ডিলিট ব্রাউজিং ডাটা লেখা আছে, আপনি এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে টাইম রেঞ্জ দেওয়া আছে এবং ডান পাশে ছোট্ট করে একটা অ্যারো আইকন রয়েছে, আপনি এই অপশানে ক্লিক করবেন। এরপর এখান থেকে এটা আপনি অল টাইম সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে নিচের দিকে ডিলিট ডাটা লেখা আছে, অপশানে আপনি ক্লিক করে এটা ডিলিট করবেন। তারপর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে ডিলিট ব্রাউজিং ডাটা লেখা আছে, এবার আপনি এই অপশানটা ওপেন করবেন। এরপরে লাস্ট ফিফটিন টাইম দেওয়া আছে, আপনি ডান পাশে একটা অ্যারো আইকন আছে ছোটো করে, আপনি অপশানে ক্লিক করবেন। তারপরে এটা আপনি অল টাইম সিলেক্ট করবেন। তারপরে ডিলিট ডাটাতে আপনি ক্লিক করে এটা ডিলিট করবেন। তাহলে যেটা হবে, আপনার গুগল ক্রোম থেকে আর কখনো নেক্সট টাইম থেকে অ্যাডাল্ট বা নোংরা ভিডিও আসবে না, কোনো অ্যাডাল্ট টাইপের কোনো বিজ্ঞাপন আসবে না। এভাবে খুব সহজে কয়েকটা সেটিংস আপনি করার মাধ্যমে ভিডিওটি প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ইউজারকারীদের জন্য অনেক ইম্পর্টেন্ট। আপনার টাইমলাইনে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।